দলীয় কোনো বিধিনিষেধ নাই, সকলে উৎসবমুখরভাবে বুঝিয়ে যা যার পছন্দ অনুযায়ী ভোট করছে, যেটার নির্দেশনা মাননীয় প্রধানমন্ত্রী এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছ থেকে এসেছে। সে নিরিখে আমার এই আসনেও মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট করছে এবং তারা ভোটদানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। যেখানে যায় নারী পুরুষ দলমত নির্বিশেষে আমি হাজারো মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন পাচ্ছি এবং যে সমর্থনটা মানুষ পরিবর্তনের পক্ষে আমার কাছে মনে হয়, কারণ এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে একজন ব্যক্তি যিনি এমপি ছিলেন তিনি এলাকার মানুষ নন, তার সান্নিধ্য মানুষ পায় না, বিপদ আপদে তাকে হাতের কাছে পায় না, যার কারণে এবং উন্নয়নের অনেক ক্ষেত্রে উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে এলাকার মানুষ, যার কারণে মানুষ এবার মনে করে যে এলাকায় তারা প্রার্থী পরিবর্তন করতে চায়, তারা একজন স্থানীয় ব্যক্তিকে এই এলাকার এমপি হিসেবে দেখতে চায়। সে নিরিখে কিন্তু মানুষ সারা নির্বাচনী এলাকায় পরিবর্তনের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। আর প্রতিবন্ধকতা বলেন, আমি প্রশাসনের কাছ থেকে এখন পর্যন্ত নিরপেক্ষতা ভঙ্গের কোনো অভিযোগ পাইনি, এটা আমার সত্য কথা। কিন্তু আমার যে প্রতিপক্ষ প্রার্থী আছেন, নৌকার প্রার্থী, তিনি কিন্তু প্রায় প্রতিনিয়ত আচরণবিধি ভঙ্গ করছেন। তিনি নির্বাচনী ক্যাম্প হওয়ার কথা, নির্বাচনী এলাকা মোট তিরিশটি, দুইশোটির উপরে তার নির্বাচনী ক্যাম্প আছে। আমি বারংবার প্রশাসনকে বলেছি। সেকেন্ড থিং হচ্ছে তিনি প্রতিদিন প্রচারণা পাবেন তিনটা মাইক, তিনি কমপক্ষে একশোটার মতো মাইক ব্যবহার করছেন এবং এই বিষয়গুলি আমি রিটার্নিং অফিসারের দৃষ্টিগোচর করেছি, কিন্তু কোনো ফলপ্রসূ রেজাল্ট পাচ্ছি না। দ্বিতীয়ত হচ্ছে ওনাদের গত তিন চার দিন আগে আমার সুবর্ণচরের দলের সভাপতি এবং আমার নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক জাতীয় নেতা আব্দুল মালিক সাহেব কনিষ্ঠ পুত্র বাহারুদ্দিন খালান সাহেবের বাড়িতে বোমা হামলা হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। একদিন পরে আবার তার গাড়িতে হামলা করে ভাঙচুর সহ তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। আমার পাশে যিনি আছেন সদর উপজেলা আওয়ামী লীগ সেক্রেটারি, তিনি আমার সদরের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব, তার বাড়িতে বোমা হামলা করা হয়েছে। এভাবে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিচ্ছে যেন ভোটাররা কেন্দ্র না আসে, তারা প্রভাবিত করার জন্য চেষ্টা করছে। এই বিষয়গুলি আমি রিটার্নিং অফিসারের এবং জেলার আইনশৃঙ্খলা বাহিনীর সকলে গোচরীভূত করেছি এবং আমি একটা প্রস্তাব দিয়েছি যে যদি অন্যান্য নির্বাচনের মতো সদরে যদি এবং সুবর্ণচরে সাত আটটা প্রশাসন এবং রিটার্নিং অফিসার পুলিশ বাহিনী সহ যদি শান্তি সমাবেশ করে, জনগণকে ভোট কেন্দ্রে আসার জন্য মোটিভেট করে, তাহলে কিন্তু আমার দৃঢ় বিশ্বাস এখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ভোটার উপস্থিত থাকবে, এটা আমি নিশ্চিত। এবং এখানে একটা ভোট বিপ্লব করবে বলে আমি বিশ্বাস করি।